চাঁদপুরে সড়কের পাশে প্রায় শতাধিক অবৈধ স্থাপনা ও ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদ করা হয়েছে। শনিবার দিনব্যাপী পৌরসভা বাবুরহাট এলাকায় জেলা পরিষদ ও সড়ক ও জনপথ বিভাগের যৌথ উদ্যোগে এসব অবৈধ ব্যবসা প্রতিষ্ঠান ও স্থাপনা উচ্ছেদ করা হয়। এ সময় চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক সড়ক ও বাবুরহাট মতলব পেন্নাই সড়কে যানবাহন চলাচলে বিঘ্ন ও সাধারণ পথচারী রাস্তা পারাপারের সুবিধার্থে এ সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। যদিও ইতিমধ্যে কিছু ব্যবসা প্রতিষ্ঠানের মালিক নিজেদের স্থাপনা সরিয়ে নেন। অভিযানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও উপস্থিত ছিলেন। অবৈধ উচ্ছেদ বিষয়ে জেলা পরিষদের কর্তৃপক্ষ জানান, সকাল থেকে বাবুরহাট এলাকায় সড়কের জায়গায় গড়ে ওঠা প্রায় শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। সড়ক বিভাগ ও জেলা পরিষদের জায়গায় লিজকৃত যে সকল স্থাপনা ছিল তা ইতিমধ্যে বাতিল করা হয়েছে। গত চার মাস আগে ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের স্থাপনা সরানোর নির্দেশনা দেওয়া হয়েছিল। পর্যায়ক্রমে এই সড়কের অন্য স্থানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।